ধরুন আপনি গ্রামে জন্মনিবন্ধন সংশোধন কিংবা চারিত্রিক সনদ নিতে গিয়েছেন গ্রামের ছোট্ট সচিবালয় খ্যাত ইউনিয়ন পরিষদে, কিন্তু গিয়ে দেখলেন বিদ্যুৎ নেই। যদি বিদ্যুৎ থাকেও তাহলে ইন্টারনেট নেই, কিংবা বিদ্যুৎ ইন্টারনেট দুটোই আছে, তবে চেয়ারে নেই সেবা দেয়া কর্মকর্তা। গ্রামের এমন অবস্থা নতুন কিছু নয়। তবে এবার সেই ক্লান্তিময় কিংবা বিরক্তিকর অপেক্ষাকে স্বস্তিতে রূপ দিতে এক অভিনব কৌশল বের করেছেন স্থানীয় জেলা প্রশাসন। ইউনিয়ন পরিষদের প্রতীক্ষালয়েই করে তোলা হয়েছে গণপাঠাগার। এখন আর শুধু বসে বসে বিরক্ত হওয়ার দিন শেষ। সেবাগ্রহীতারা এখন বইয়ের পাতায় হারিয়ে গিয়ে কাটিয়ে দিচ্ছেন সময়, আর তৃণমূল থেকে ছড়িয়ে পড়ছে জ্ঞানের আলো।
এই বই পড়াটা আসলে ভালো লাগার একটা বিষয়, বা এই লাইব্রেরিটা আমাদের একটা ভালো লাগার জায়গা। বিশেষ করে আমাদের বাচ্চারা যখন এখানে আসে তারা খুব আনন্দের সাথে এই বইগুলো পড়ে, তারা খুব মজা পায়। তাদের জন্য আছে আলাদা গল্পের বই, বড়দের জন্য আছে আপনার গল্পের বই আছে, দর্শন, তারপর হচ্ছে মুক্তিযুদ্ধ, ইসলামিক বই, সাথে আছে আমাদের সায়েন্টিফিক বইগুলো আছে।
লক্ষ্মীপুরের ছত্রিশটি ইউনিয়ন পরিষদে এমন পাঠাগারের দেখা মিলছে। ছোট্ট এক কক্ষের পাকা ঘর, তিন পাশে সারি সারি বইয়ের আলমারি। গল্প, উপন্যাস, ইতিহাস, বিজ্ঞান, রাজনীতি, ধর্ম কিংবা কিশোর সাহিত্য, যে যার পছন্দ মতো বই তুলে নিচ্ছেন হাতে। কাঠের টেবিল আর চেয়ারে বসে ডুবে যাচ্ছেন পাতার পর পাতা।
ধন্যবাদ জানাই হচ্ছে আমাদের জেলা প্রশাসক মহোদয় এবং হচ্ছে আমাদের ইউএনও স্যার এবং সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে যে আমাদেরকে এত সুন্দর আমাদের ইউনিয়ন বশিকপুর ইউনিয়ন পরিষদে একটা পাবলিক লাইব্রেরি তৈরি করে দেওয়ার জন্য। জ্ঞান চর্চা তো হইতেছে এবং হচ্ছে বই সম্পর্কে বিভিন্ন এবং বিভিন্ন বিষয় সম্পর্কে ওনাদের ধারণা লাভ করতে হয়েছে।
বশিকপুর ইউনিয়ন পরিষদের পাঠাগারে গেলেই চোখে পড়ে তরুণ তরুণী মোবাইলের পর্দায় নয়, তারা ডুবে আছেন রবীন্দ্রনাথ বা স্টিফেন হকিংয়ের ভাবনায়। এমন দৃশ্য এখন রায়পুর, রামগতি, কমলনগর আর রামগঞ্জের ইউপিতেও।
এখানে এসে আমরা বই পড়তে পারি। যেমন আমাদের বেকার টাইমটা এখানে আসলে আমরা বসে থাকা লাগে বা মোবাইল দেখা লাগে, কেউ আজে বাজে কথা বলে, এগুলো না করে আমরা বসে বই পড়তে পারি পারি আনন্দিত হই, বা ইভেন বাচ্চারা আসলেও পড়তে পারে।
জেলা প্রশাসক জানিয়েছেন, এই পাঠাগার শুধু বই পড়ার জায়গা না, বরং আলোকিত ভবিষ্যতের কারখানা।
কিন্তু এই লাইব্রেরিটি করাতে এখানে ইউনিয়ন পরিষদে যারা সেবাগ্রহীতা আসেন, বিভিন্ন বয়সের নারী, পুরুষ, এমনকি শিক্ষার্থী, তাদের একটি আগ্রহের জায়গায় এটি পরিণত হয়েছে। আমরা গত একুশে ফেব্রুয়ারিতে এটি উদ্বোধন করেছি। বিপুল সংখ্যক পাঠক পাঠিকা প্রতিদিন সেখানে যাচ্ছেন এবং তারা যার যার পছন্দ রুচি অনুযায়ী কেউ সাহিত্যের বই, কেউ বিজ্ঞানের বই, কেউ শিল্প, সাহিত্য, দর্শন, ইতিহাস, রাজনীতির বই তারা সেখানে পড়ছেন এবং তারা সময় কাটাচ্ছেন। আমরা মনে করি এর মধ্য দিয়ে তাদের মধ্যে একটি বই মনস্ক এবং সংস্কৃতি মনস্ক চেতনা গড়ে উঠবে। আমরা চিন্তা করেছি যে যে ইউনিয়নগুলোতে ইউনিয়ন পরিষদ নেই, সেখানে ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ বা মধ্যবর্তী স্থানে আমরা একটি লাইব্রেরি করার একটি উদ্যোগ নেব, যেন সব শ্রেণীর মানুষের জন্য সেখানে যাতায়াতটি সহজ হয়।
জেলা প্রশাসন বলছে, প্রতিটি পাঠাগার স্থাপনে ব্যয় হয়েছে প্রায় দুই লাখ টাকা। ইতোমধ্যে সদর উপজেলায় আটটি, রায়পুরে দশটি, রামগতিতে পাঁচটি, কমলনগরে চারটি ও রামগঞ্জে নয়টি পাঠাগার চালু হয়েছে। বাকি ইউনিয়নগুলোতেও পাঠাগার স্থাপনের কাজ চলছে।
News desk, R T V.